সালাতু ওয়াস সালাম যে ভুল করেছিল, এই ভুলের কথা স্মরণ করে রব্বুল আলামিনের কাছে যখন নত স্বীকার করে মাফ চাইল, মাফ চাওয়ার পরে আল্লাহ তাআলা মাফ করে দিল। সাথে সাথেই তিনি দুই রাকাত নামাজ আদায় করলো, দুই রাকাত সালাত আদায় করলো। এই দুই রাকাত সালাত হইতেছে ফজরের দুই রাকাত সালাত। আল্লাহ এত পছন্দ করেছে, আল্লাহ এত ভালোবেসেছে, এই দুই রাকাত সালাতকে আল্লাহ তাআলা ফজরের দুই রাকাত ফরজ নামাজ হিসাবে আল্লাহ কবুল করে নেয়। তাহলে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আসলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। জোহরের নামাজ কিভাবে আসলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল, ওগো রব, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে একটা সন্তান দিতে, একটা ছেলে দিতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটি সন্তান দিল, ইসহাক। এই একটি সন্তান হওয়ার পরে সে চার রাকাত নামাজ আদায় করলো শুকরিয়া আদায়ের জন্য। এই চার রাকাত নামাজকে আল্লাহ তাআলা জোহরের চার রাকাত ফরজ নামাজ হিসেবে কবুল করে নেয়। আসরের নামাজ কিভাবে আসলো, কোন নবীর মাধ্যমে? আসরের নামাজটা আল্লাহ তাআলা হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছে। ثم بعثه قال كم لبثت قال لبثت يوما أو بعد يوم। বলি আল্লাহু আকবার। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সফরে বাইর হয়েছে। সফরে বাইর হওয়ার পরে দেখতেছে হাজার হাজার হাড্ডি পড়ে আছে। এই হাড্ডির ভিতরে কোনো মাংস নাই, শুধু হাড্ডি আর হাড্ডি, কঙ্কাল, মাথার খুলিগুলো পড়ে আছে। উজাইর সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলল, "ওগো আল্লাহ, এই হাড্ডির থেকে তুমি আবার কিভাবে মানুষ তৈরি করবে, কিভাবে আবার মানুষদেরকে বানাইবে, সৃষ্টি করবে, তৈরি করবে?" আল্লাহ তাআলা উজাইর নবীকে বলল, উজাইর, তুমি কি বিশ্বাস করো না? উজাইর তখন বলল, গো আল্লাহ, কেন বিশ্বাস করব না? আমি তো আপনার নবী, কেন আমি বিশ্বাস করব না? তবু আমার মনের ভিতরে একটু প্রশান্তি জাগানোর জন্য আমি কথাটা বললাম। আমার মনের ভিতরে শান্তি যে আপনি কিভাবে মরা মানুষ থেকে আবার জীবিত করেন, আমি একটু দেখতে চাই। উজাইর সালাতু ওয়াস সালাম একটি গাছের নিচে বিশ্রামরত অবস্থায় আছে।
আল্লাহ তাআলা তার চোখের ভিতরে ঘুম দিয়ে দিল। ঘুম দেওয়ার সাথে সাথেই উজাইর আলাইহিস সালাম সেখানে ঘুমিয়ে থাকলো। আল্লাহ তাআলা তার চোখের থেকে ঘুম উঠিয়ে নিল। উজাইরকে বলল, উজাইর, তুমি কতদিন এই ঘুমের ভিতরে ছিলে? উজাইর তখন বলল, ওগো আল্লাহ, ওগো রব, কিছুক্ষণের জন্য। ক্বালা কাম লাবিস্তা, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, কিছুক্ষণের জন্য আমার এই ঘুমটা ছিল আল্লাহ। আল্লাহ তখন বলল, উজাইর, তোমার এই ঘুমটা একদিন দুই দিনের ঘুম নাই রে উজাইর, তোমার এই ঘুমটা 100 বছরের ঘুম আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আল্লাহকে তখন বলল, আল্লাহ কিভাবে 100? এটা তো আমার বিশ্বাস হয় না। তখন উজাইরকে বলল, উজাইর, তোমার এই ঘোড়ার দিকে তুমি তাকিয়ে দেখো, তোমার এই ঘোড়া কি আছে? সে ঘোড়ার দিকে লক্ষ্য করে দেখতেছে ঘোড়ার হাড্ডিগুলো আর ঘোড়ার মাথার খুলিগুলো পড়ে আছে। উজাইরকে আবার বলল, উজাইর, তুমি একটু লক্ষ্য করে দেখো তোমার খাবারের দিকে, তুমি যে আঙ্গুর রেখেছিলে, তুমি যে রুটি রেখেছিলে, ওই খাবারের দিকে তাকিয়ে দেখো। উজাইর দেখতেছে তার খাবারগুলো তরুতাজা এখনো আছে। আল্লাহর নিদর্শন, আল্লাহর হেকমত কোথায় দেখেন, তার ঘোড়াটা মাটির সাথে মিশিয়ে দিল, কিন্তু খাবারটা তরুতাজা রেখে দিল। মনে হইতেছে কেবলমাত্র তার আঙ্গুর আর রুটিটা রেখেছে। এই রুটির উপরে সাতকোড়াও পড়ে না, আঙ্গুরগুলো বিন্দু মাত্র নষ্ট হয় নাই। আল্লাহ তাআলা তখন বলল, উজাইর, তুমি তো বলেছিলে আমি কিভাবে মানুষদেরকে জীবিত করব, কিভাবে ওই কঙ্কাল থেকে আবার হাড্ডি থেকে কিভাবে তাদেরকে গোস্ত দিয়ে মানুষ তৈরি করব, পশু পাখি তৈরি করব। উজাইর, তুমি একটু তোমার ঘোড়ার দিকে লক্ষ্য করো, ঘোড়ার দিকে তাকিয়ে থাকো। উজাইর তখন তার ঘোড়ার দিকে তাকিয়ে থাকলো। ঘোড়ার দিকে তাকানোর পরে দেখতেছে ঘোড়ার ওই হাড্ডিগুলো আস্তে আস্তে দাঁড়াইতেছে। আস্তে আস্তে দাঁড়ানোর পরে এই ঘোড়াটা পরিপূর্ণ হলো। ওই ঘোড়ার হাড্ডির ভিতরে আল্লাহ মাংস ফিট করে দিল। ওই ঘোড়ার মাংসের উপরে আল্লাহ তাআলা চামড়া ফিট করে দিল, চামড়ার উপরে আল্লাহ তাআলা পশম ফিট করে দিল। উজাইর তখন আল্লাহর কাছে বলল, গো আল্লাহ, আমি তো ভুল করেছি আল্লাহ, আমার ধারণা যেমন ছিল, আল্লাহ তুমি তো কুন ফায়াকুনের মালিক, তুমি তো সব কিছু করতে পারো। ওগো আল্লাহ, আমার বিশ্বাস হয়েছে আমি 100 বছর আমি ঘুমের ভিতরে ছিলাম। তখন সে সাথে সাথে 4 রাকাত সালাত আদায় করলো। এই 4 রাকাত সালাত আল্লাহ আসরের 4 রাকাত ফরজ নামাজ হিসাবে কবুল করে নেয়।
আল্লাহ তাআলা মাগরিবের 3 রাকাত নামাজ কিভাবে পৃথিবীতে পাঠাইলো? আল্লাহ তাআলার নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কণ্ঠের ভিতরে এত জাদু দিয়েছিল, এত মধু দিয়েছিল, সে যখন তাওরাত কিতাব তেলাওয়াত করত, তেলাওয়াত করার সাথে সাথে মাছগুলো নদীর কিনারে এসে তার তেলাওয়াত শুনতে পাগল পারা হয়ে যেত। কিয়ামতের ময়দানে ওই দাউদ নবীর কণ্ঠের ভিতরে আল্লাহ 70 রকম সুর দিয়ে দেবে। ও সুবহান। দাউদ নবী যখন ওই কিয়ামতের ময়দানে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে, পড়বে, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে দাউদ নবীর কোরআন তেলাওয়াত শুনতে থাকবে, মানুষগুলোর হুঁশ থাকবে না, বেহুশ হয়ে পড়ে থাকবে। তখন আল্লাহ বলবে, ওরে দুনিয়ার মানুষ, যেই দাউদ নবী আজকে কোরআন তেলাওয়াত করলো, ওই দাউদ নবীর উপরে আমি কোরআন নাজিল করি নাই। সে তায়েবের ময়দানে রক্ত ঝরাই নাই, দান দান মুবারক শহীদ করে নাই, মানুষের দ্বারে বারে দাওয়াত দিতে যে মার খাই নাই, যেই নবীর উপরে আমি কোরআন নাজিল করেছি, ওই নবীর তেলাওয়াত তোমরা কি শুনতে চাও না? হাসরের ময়দানে জান্নাতি মানুষগুলো বলবে, ওগো আল্লাহ, ওগো রব, আজকে আমরা কোরআন তেলাওয়াত শুনতে চাই, যার উপরে আপনি কোরআন নাজিল করেছেন। তখন ওই নবী সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মানুষগুলো হাসরের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে পাগল পারা হয়ে যাবে। মানুষের মনের ভিতরে একটি জল্পনা থাকবে, একটি কল্পনাই থাকবে, ওগো আল্লাহ, ওগো রব, আজকের কোরআন তেলাওয়াত যেন বন্ধ না হয়, আল্লাহ আজকের কোরআন তেলাওয়াত যেন বন্ধ না হয়, আজকের কোরআন তেলাওয়াত যেন বন্ধ না হয়। ওদিকে আমি যাব না। মাগরিবের 3 রাকাত নামাজ কিভাবে ভাই এই পৃথিবীতে আল্লাহ পাঠাইলো? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে নামাজ শুকরিয়া আদায় করার জন্য 4 রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়াইলো। 4 রাকাত নিয়ত করে যখন দাউদ নবী নামাজে দাঁড়িয়ে গিয়েছে, দাউদ নবী 4 রাকাত নামাজ কমপ্লিট করবে, কিন্তু আল্লাহ তার মনের ভিতরে একটা ভুল দিয়ে দিল।
সে তিন রাকাত নামাজে বসে সালাম ফিরিয়ে দিল। দাউদ নবীর এই তিন রাকাত নামাজ আল্লাহ এত কবুল করলো, তার মনের ভিতরে একটু দুশ্চিন্তা ছিল, শরীরটা ক্লান্ত ছিল। যখন শরীর ক্লান্ত থাকে, দুর্বল থাকে, তখন নামাজের কথা, তখন ভালো কাজের কথা মনে থাকে না। সে দুর্বল শরীর নিয়ে হতাশাগ্রস্ত পেরেশানি অবস্থায় যখন নামাজে দাঁড়াইলো, চার রাকাত নামাজ নিয়ত করে তিন রাকাত নামাজ কমপ্লিট করে সালাম ফিরাইলো। আল্লাহ এত কবুল করলো, এত আল্লাহ এত কবুল করলো, এই তিন রাকাত নামাজ আল্লাহ মাগরিবের তিন রাকাত নামাজ হিসেবে কবুল করে নেয়। ঈশার নামাজ কিভাবে পৃথিবীতে আসলো? কোন নবীর মাধ্যমে? যিনি সর্বপ্রথম ঈশার নামাজ আদায় করলো, যাকে সৃষ্টি না করলে এই তামাম পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হইতো না, তৈরি করা হইতো না। ওই নবীর মাধ্যমে আহমদ মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতুল লিল আলামিন, ওই নবীর মাধ্যমে ঈশার নামাজটা আল্লাহ তাআলা এই পৃথিবীতে আল্লাহ সাব্যস্ত করে দেয়।